আর এক সেকেন্ড, এই যে এখানে চা এসে গেছে, আমরা এখন চা খা তো এখন আমরা আছি এই যে সন্দীপের বাড়িতে। তো
Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করছি আর একটা নতুন ব্লগ ভিডিও। তো গাইস, আজকে যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। আর <clears throat> যেখানে যাচ্ছি দেখো আমার মেয়ে একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। তো গাইস, কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমরা এখন যাচ্ছি বাইকে করে, ঠিক আছে।
তো গাইস এই যে এখন আমরা যাচ্ছি এখন বসতে।
তো বাইকে করে যাচ্ছি। সো গাইস, আমি ফাইনালি পৌঁছে গেছি কোথায় বলো তো গাইস, এটা গেস করো। এটা হচ্ছে গিয়ে বর্তির বিল, ঠিক আছে। তো বর্তির বিল নিয়ে তোমাদের অনেক অনেক ভিডিও, ঠিক আছে। তো আমিও ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করে দিই। তো গাইস, যেটা হলো আমি বর্তির বিলে এসেছি একদম ফুল টাইমে, ঠিক আছে, যেটা হচ্ছে গিয়ে দুপুর দুপুর বেলায়, কারণ আমি এখানে একটা দরকারে এসেছিলাম। তো গাইস, যেটা হচ্ছে গিয়ে প্রচণ্ড রোদের তাপ, আর এখানে কোনো রকম জল দেখতে পাইনি, দেখতে পেয়েছি পেঁয়াজ কলির গাছ, ঠিক আছে। তো আমি তো প্রচণ্ড পেঁয়াজ কলির গাছ দেখেছি, আর পেঁয়াজ যেগুলো সব মানে হচ্ছে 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 এরকম একটা ব্যাপার। তো গাইস, এখানে আমার একজনের সাথে দেখা হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে সে একজন বড় ইউটিউবার, ঠিক আছে। তো গাইস, এখন আমরা তাদের বাড়িতে যাচ্ছি, তো গিয়ে তোমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমি আছি সন্দীপের বাড়িতে। তো bortibill এসেছিলাম আর সন্দীপের সাথে দেখা হয়ে গেছে। তো এখন আমরা আছি এই যে সন্দীপের বাড়িতে। তো এখন চাটা খাওয়া হচ্ছে। দেখো এই যে আমরা এখন সন্দীপের বাড়িতে আছি। এই যে সন্দীপ, এই সন্দীপের বাড়িতে এসেছি। সন্দীপ চাটা খাওয়াচ্ছে আমাদেরকে। আর সন্দীপ, আর তোর নাম কি বলে দে?
আমার নাম কি? পাল ব্লগ।
সৌরভ।
এই যে সন্দীপ।
তো যাই গাইস, এখানে একটা কথা বলি, এই দিদিটা না মানে বুঝতে পারছে না, একটু মন দিয়ে কাজ করো হয়ে যাবে। তুমি এই ভাবছো যে হবে না হবে না করে এরকম করলে তো হবেই না, তুমি ভাবো হবে, তাহলে এই হবে।
আচ্ছা আচ্ছা,
সো গাইস, তো আমরা বেশ বেশ একটা সুন্দর ভালো মুহূর্ত কাটালাম, ঠিক আছে, অনেকদিন পর, ঠিক আছে, সবাই মিলে।
তুমি যেহেতু লজ্জা পাচ্ছ, অ্যাডভাইসটা ঠিক এরকম, ফোনটাকে নিজের বন্ধু মনে করো কিংবা নিজের মেয়ে মনে করো, মানে নিজের হাজবেন্ড মনে করো।
হ্যাঁ হ্যাঁ
যেমন হাজবেন্ডের সাথে সব কথা খুলে বলতে পারো, যেমন বন্ধুদের সাথে সব কথা খুলে বলতে পারো, তখন ফোনটাকে নিজের বন্ধু মনে করবো, দেখবা মানে আর লজ্জা পাবে না।
হ্যাঁ,
আমি ডাইরেক্ট বললাম কথাটা।
আচ্ছা, thank you. তো এরপর আমরা যাব বর্তির বিল, ঠিক আছে। তো ওখানে গিয়ে কিছু ফুটেজ তোমাদের দেখাবো বর্তির বিলটা ঘুরে ঘুরে।
সো গাইস, এই হচ্ছে বর্তির বিল, আর এখানে দেখো পেঁয়াজ কলির চাষ হয়েছে, ঠিক আছে, এই হচ্ছে পেঁয়াজ কলির চাষ। হে এভরিওয়ান, তো এখন আমি আছি কোথায় বলো তো, সেই বর্তির বিল, ঠিক আছে। তো সন্দীপের সাথে আমার দেখা হয়ে গেছে বর্তির বিলে, তো সেই কারণে সন্দীপ ওদের বাড়িতে নিয়ে গেছিলো, তো সেখানে গেলাম, সেখানে গিয়ে আমরা একটু চা টা খেলাম। তো এখন আমরা রাস্তায় মানে বর্তির বিলে এসে গেছি, আর এখন আমি যাচ্ছি বর্তির বিলে সন্দীপদের ক্যাফেতে, ঠিক আছে। তো গাইস, এখানে ফাইনালি আমরা চলে এসেছি। তো ক্যাফেটা এখন অন্তত ফাঁকা রয়েছে, কারণ এখন দুপুরবেলা টাইম। আর এখানে দেখো রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে, আর আমরা দিয়েছিলাম অর্ডার চা অ্যান্ড হচ্ছে গিয়ে চিকেন পকোড়া, ঠিক আছে। তো গাইস এখানে আমরা অনেকজন রয়েছি, মানে এখানে ম্যাক্সিমাম সবাই মোটামুটি ইউটিউবার। তো এখানে দেখো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, পরিবেশটা জাস্ট অসাধারণ, চারিদিকে হলুদ হলুদ হলুদ। এই হলুদগুলো কি বলতো, এগুলো হচ্ছে সর্ষে ক্ষেত, ঠিক আছে। যে পেছন সাইডটা ভিউজটা জাস্ট অসাধারণ গাইস। I hope তোমাদের ভিউজটা অসাধারণ ভালো লাগবে তোমরা।
আর এক সেকেন্ড, এই যে এখানে চা এসে গেছে, আমরা এখন চা খাচ্ছি।
তো যাই হোক, চলো এখন একটুখানি চেয়ার দেই, মানে বুঝতেই পারছো।
এই যে এখন চাটা খাওয়া হচ্ছে সবাই মিলে, ঠিক আছে। এই যে হ্যাঁ পকোড়া,
পকোড়া অর্ডার করেছো? বাহ, আমি ভাই চা লাভার, চা খেতে পছন্দ করি।
হ্যাঁ চা খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যালো, একদম একদম।
আমাদের বাড়িতে যাস ভালো করে চা খাওয়াবো।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে, দেখো এখানে এসে গেছে গরম গরম চিকেন পকোড়া। ওকে, তো গরম গরম চিকেন পকোড়া এসে গেছে আর আমরা এখন খাবো সবাই মিলে গরম গরম চিকেন।
এখন আমরা খাচ্ছি পকোড়া সন্দীপদের ক্যাফে, ঠিক আছে। সন্দীপের ক্যাফেতে পকোড়া খাচ্ছি। ওকে, এই যে দেখো পকোড়া, পকোড়াটা খুব টেস্টি ছিল। ওকে, তো এখানে সবাই পকোড়া টকোড়া খাচ্ছে টুকটাক, ঠিক আছে। এই খা পকোড়া।
হ্যাঁ দে। না তুমি খাও।
আরে আমি তো খেয়েছি, খা না রে।
আমার হয় না।
আমি বাড়ি থেকে এখন ভাত খাবো। এই যে আমরা খাচ্ছি। আর এদিকে খুব সুন্দর একটা ভিউজ, ঠিক আছে, খুব সুন্দর ভিউজ।
ওইটা না, এমনি নর্মাল ভিডিও কর, আজকে ব্লগ কর। ওইটা ওয়ান কে পরে বিশ কে, তাহলে একটু কথা বলো জোরে।
খা পকোড়া।
না আমি পকোড়া খাবো না।
আরে সন্দীপকে বলছি পকোড়া খাওয়ার জন্য, খাচ্ছে না।
তুই কি কাজ করিস, কিভাবে ফোনটা কিনলি,
খুব অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড কেন?
আবার সেইভাবে।
এই যে এরকম ভাবে ধরেছি তো, ঠিক আছে।
সো হ্যালো এভরিওয়ান, তো এখন আমাদের জাস্ট চিকেন পকোড়া খাওয়া দাওয়া হলো আর গল্পগুজব হলো, আড্ডা হলো, চা খাওয়া হলো। এনিওয়ে এখন মানে দুপুরবেলা হয়ে গেছে, তো দুপুরবেলা যেহেতু মানে দুপুর কি মানে একদম দুপুরবেলা হয়ে গেছে, তো এখন আমরা সবাই এখান থেকে যার যা বাড়ি চলে।
তো এই দেখো বাঁশ বাগানে মাথার ওপর চাঁদ উঠেছে কই। এই যে দেখো আমার মেয়ে এখন।
তো হ্যালো এভরিওয়ান, আমরা বাড়িতে চলে আসলাম আর বাড়িতে আসার সময় জাস্ট বিরিয়ানি নিয়ে আসলাম আর হচ্ছে চিকেন চাপ নিয়ে আসলাম, ঠিক আছে। তো দেন আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা এখানেই বাড়িতে এসে সারলাম। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট কিন্তু জানাতে ভুলো না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে thank you.